শত্রু শত্রু এখন বন্ধু। আরাবুল কাইজারের নিশানায় শওকত মোল্লা। শওকতের বিরুদ্ধে সংঘাত এবার একজোট আরাবুল কাইজার। দলেরই বিধায়কের বিরুদ্ধে এক মঞ্চে ভাঙড়ের দুই প্রতিদ্বন্দ্বী। ভাঙড়ে যৌথ সাংবাদিক বৈঠক করে শওকতকে হারানোর ডাক। এলাকায় খুন, রাহাজানি, তোলাবাজির রাজনীতি চালাচ্ছেন শওকত। ভাঙড়কে অশান্ত করে রেখেছে শওকতই। এক সুরে দাবি দুই প্রতিদ্বন্দ্বীর। অফিসে হামলার নতুন ভিডিও সামনে এনে শওকতকে নিশানা কাইজারের। ভাঙড়ে তৃণমূলের পর্যবেক্ষকের বিরুদ্ধেই একই সুরে আক্রমণে আরাবুল কাইজার। বিধানসভা ভোটের আগে ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল চরম চেহারা নিল। ভাঙড়ে একসময়ের দুই ঘোর প্রতিদ্বন্দ্বী আরাবুল ইসলাম ও কাইজার আহমেদ যৌথ সাংবাদিক বৈঠক করে এলাকা থেকে শওকত মোল্লাকে হটানোর ডাক দিলেন। এলাকায় খুন, রাহাজানি, তোলাবাজির রাজনীতি চালাচ্ছেন শওকত মোল্লা। এই সমস্ত মারাত্মক অভিযোগ কোনো বিরোধী নেতার নয়। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক কাঠগড়ায় তুললেন আরাবুল ইসলাম ও কাইজার আহমেদ। এদের মধ্যে আরাবুল ইসলাম এখন সাসপেন্ড তৃণমূল নেতা। তার অফিসে হামলার নতুন ভিডিও সামনে এনে শওকত মোল্লাকে নিশানা করেছেন কাইজার আহমেদও। দুইজনেরই অভিযোগ, শওকত মোল্লাই ভাঙড়কে অশান্ত করে রেখেছে। তৃণমূলকে গড়লেন যারা, তাদেরকেই মিথ্যা মামলা দিয়ে সরানো হয়েছে। এই আক্ষেপও শোনা গেল তাদের মুখে। শওকত মোল্লার প্রতিক্রিয়া, দুই একটা পাগল ছাগলের কথায় কান দেওয়ার আমার সময় নেই।
সমস্ত নেতৃত্ব এবং আমাদের দলীয় কর্মীদের আমি।
আমি একটা পয়েন্ট বলতে ভুলে গেছিলাম যে আজকের এই প্রেস কনফারেন্স করার পরে আমার এবং আরাবুলদার জয়েন্ট প্রেস কনফারেন্স করার পরে ওরা নানান রকমভাবে আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে টানাটানি করবে, এআই দিয়ে নানান কিছু ছবি ছাড়তে পারে, নানান কিছু চক্রান্ত করতে পারে, ইভেন আমার গা রাস্তাঘাটে আমার গাড়িতে অ্যাটাক অ্যাটাক পর্যন্ত করতে পারে। মানে এই বিষয়গুলো একটু আগাম জানানোর ছিল, ওখানে আমি জাস্ট প্রেসটে ওরা বলতে ভুলে গেছিলাম। ওরা মানে আমার গাড়িতে হামলা করে, মানে অফিস, বাড়ি, এবার গাড়ি।